নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের খুব সহজ এবং একদম সিম্পল একটি হলুদের গয়নার টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এর জন্য আমি প্রথমে বেসগুলো কেটে সুন্দর করে তাতে রিবন পেঁচিয়ে রিংয়ের জন্য এবং দুলের জন্য আমি সব কিছু তৈরি করে নিয়েছি। এখন দুলের আংটা লাগিয়ে তার চারপাশে আমি বেলকুড়িগুলো একে একে রাউন্ড করে লাগিয়ে নেব। এই সুন্দর সুন্দর গহনাগুলো আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমি চারপাশে লাগিয়ে নিয়েছি এবং মাঝখানে একটি ফোম ফুল অ্যাড করে দিব। এর জন্য কিছুটা আঠা দিয়ে আমি এখানে একটি ফোম ফুল বসিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি কিন্তু একে একে তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।